পালিয়ে শেষ রক্ষা হল না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির রায় যে পাপে নিজের তৈরি করা আদালতে থাকছে বিশেষ প্রতিবেদন এবং সবশেষ জানাবো সাবেক শেখ হাসিনার সজিবজে জয় ব্যাংকের গোপন সুইপ কর্ড ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা রিজার্ভ ফান্ড থেকে আটশো কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতের রিপোর্ট প্রকাশ করলো ভারতীয় গণমাধ্যম থাকছে বিস্তারিত প্রতিবেদন নিউইয়র্ক ও লন্ডনে 30 কোটি ডলার পাচারের অভিযোগে সজীব ওয়াজেদ জয়কে গ্রেফতার করেছে নিউইয়র্ক পুলিশ এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত এক লক্ষ জীবনের বিনিময়ে অর্জিত বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব শুধু নিজের স্বার্থের কারণে ভারতের হাতে তুলে দিয়ে এ দেশকে ভারতের কলোনি বানিয়ে রেখে অর্জন করেছিলেন এই শতাব্দীর ঘোষটি বেগম খেতাব একই সঙ্গে নিজের দেশ সংস্কৃতি এবং ধর্মকে বিসর্জন দিয়ে তেরি ওই শিখায় পনেরো বছর চলেছে সারাটা দেশ কখনো লোকী বৈঠা তাণ্ডবে কখনো চাপাতি রাখাতে আবার কখনো পুলিশ র্যাব কিংবা বিজিবির নির্বিচার নিঃশংসগুলিতে চার তারই ছাত্রছায় বাংলাদেশে ছড়ানো হয়েছে ভয়ঙ্কর ইসলাম এবং মুসলমানদের বানানো হয়েছে জঙ্গি পোড়ানো হয়েছে পবিত্র কোরআন হত্যা করা হয়েছে শত শত আলেমদেরকে ফাঁসিতে ঝোলানো হয়েছে শহীদ কাদের মোল্লা সহ এই বঙ্গের শ্রেষ্ঠ সন্তানদেরকে রিমান্ডে নিয়ে টর্চার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ক্রসফায়ার এবং এবং কুমসহ মানবাধিকার দংনের খতিয়ানগুলো হাজার বছরের ইতিহাস হয়ে থাকবে বিশ্বের প্রথম লেডি হিটলার হিসেবে তিনি অবর হয়ে থাকবেন দুনিয়ার ইতিহাসে পাঁচ তার হিংসা ও ঘিন্নাতন্ত্রের ছবলে পুরো দেশ একসময় ছিল আস্তিক নাস্তিক বলয় বিভক্ত এবং চরম ফেতনাতে নিবজ্জিত তার শাসনাবলে মুক্তিযোদ্ধা আর রাজাকারে বাচ্চার চেতনার নামের স্বাধীনতার পক্ষ বিপক্ষ দ্বন্দ্ব তৈরি করে পুরো দেশকে নিশ্চিত সংঘাত এবং গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছিল দেশের পুরো রাজনীতিকে উনিশশো একাত্তর সালে লৌহপিঞ্জরে আবদ্ধ করে অন্যান্য সকল দলমত এবং পদকে ক্রিমিনালাইজ করে গণতন্ত্রকে কবর দিয়ে সামনে এগিয়ে যাওয়ার সকল পথ বন্ধ করে রেখেছিল প্রতিষ্ঠা করেছিল এশিয়া মহাদেশের প্রথম লোকতান্ত্রিক ফ্যাসিবাদ ছয় দেশের মানুষের শেষ আশ্রয় বিচার বিভাগকে সম্পূর্ণরূপে ধ্বংস করে তিনি আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে পরিণত করেছিলেন হাইকোর্টে রায় হাইকোর্ট দেয় না আসে বঙ্গভবন থেকে এমনই স্বীকারোক্তি দিয়ে তারই পোষা এক প্রধান বিচারপতি থেকে সাত তার দলীয় কর্মী বিশেষ করে ছাত্রলীগ ও যুবলীগকে বানিয়েছিলেন এ যুগের ভয়ঙ্কর সন্ত্রাসী কিলার এंपाচে টর্চার গঠন করে ভিন্নমতে ছাত্র নিজ্জতন ডগি বইছা দিয়ে হত্যা করে লাশের উপর নির্যাতন করা হত্যা করে লাশ কেটে টুকরো টুকরো করা এই ধরনের হাজারো লঘশ কাহিনী আছে এই শান্তাশে বাহিনী শিখা সেনা এই দেশে সবাইকে দিয়েছিলেন লিগালিবেউনিদি এমনকি फांसीর আসামি হয়েও এরা পেয়েছেন প্রেসিডেন্টের বিশেষ ক্ষমা দোভনিয় চাকরি এবং প্রমোশন আট তিনি বাংলাদেশের প্রথম গণহত্যার জননী অন্তত ছয়টি গণহত্যা সংঘটিত হয়েছিল তারই শাসনা বলে আঠাশে অক্টোবরে লুকিবৈঠার তাণ্ডব পাঁচে মে আলেমদের রক্তে রঞ্জিত হয় সাফলা চত্বর পঁচিশে ফেব্রুয়ারি পিলখানার ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড সংঘটিত হয় আল্লামা সাইদির রায় পরবর্তী ম্যাসাকার সাতক্ষীরা মেসাকার এবং বর্তমানে কোটাবিরোধী নিরীহ ছাত্রছাত্রীদের ওপর সীমাহীন নির্যাতন ও নিষ্ঠুর হত্যাচজ্ঞ হাজার বছর ধরে গণহত্যার সাক্ষী হয়ে থাকবে এই কেলিং মিশনে দেশীয় কিলারদের পাশাপাশি তিনি ভাড়া করে রয়েছিলেন রয়ের প্রফেশনাল কিলারদের নয় এক ছোট্ট ক্ষমতা এবং একদলীয় শাসন কায়ব করতে গিয়ে তিনি প্রায় দেশের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংসের দ্বার প্রান্তে নেছিলেন দেশের প্রতিরক্ষা বাহিনীকে ধ্বংস দুর্বল বিতর্কিত এবং দলীয়করণে তিনি ইতিহাসে কুখ্যাত হয়ে থাকবেন সংস্কারের নামে শিক্ষা ব্যবস্থার বারোটা বাজিয়েছিলেন নির্বাচন কমিশনকে পকেটে ভরেছিলেন আর জাতীয় সংসদকে বানিয়েছিলেন গানের আসর এবং শেখ পরিবারের তৈলমর্দনের কারখানা দশ রিজার্ভ চুরি ব্যাঙ্ক লোড শেয়ার বাজার কেলেঙ্কারি বিদেশীয় অর্থ পাচার সহ সীমাহীন দুর্নীতি এবং অব্যবস্থাপনা যে রেকর্ড শেখ হাসিনার আমলে হয়েছিল তা ধারের কাছে দুনিয়ার কেউ আসতে পারবে কিনা সন্দেহ দুর্নীতি আর লুত্ত এতটাই গভীর যে শেখ হাসিনার চতুর্থ শ্রেণীর পিয়ন পর্যন্ত কাঁপিয়ে ফেলেছিলেন চারশো কোটি টাকার সম্পদ বেঞ্জির আজিজ মতিউর এবং আলম সহ শত শত মহালুটেরা তৈরি করে একদিকে কায়েম করেছিল তন্ত্র ও মগের বলক দু সালে ক্ষমতা দখল করে শেখ হাসিনা বাংলাদেশে পারিবারিক শাসন প্রতিষ্ঠা করেছিলেন তার পুত্র কথিত কম্পিউটার বিজ্ঞানী সজীবতের জয় মার্কিন প্রবাসী এবং সম্ভবত দেশটির নাগরিক হওয়া সত্ত্বেও হাসিনা তাকে মন্ত্রীর মর্যাদায় উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছিল যা মাঝে মধ্যেই বাংলাদেশ সফরে আসতেন এবং মাঝে মধ্যেই আটলান্টিকের ওপার থেকে ফেসবুক টুইটার ইনস্টাগ্রামে জাতির উদ্দেশ্যে বাণী পাঠিয়ে থাকতেন সুযের অবিশ্বাস্য উচ্চ বেতনের কথা শেখ হাসিনার প্রভাবশালী বন্ট্রী মরহুম লতিফ সিদ্দিকি খোদা আমেরিকাতে বসে সাংবাদিকদের জানিয়েছিলেন এছাড়া বিভিন্ন দেশে দুর্নীতিলব্ধ অঢ়ের সম্পদের কল্পতা আছে। শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা কোন সরকারি পথ ছাড়ায় রাষ্ট্র পরিচালনার প্রচন্ড প্রভাব বিস্তার করে থাকতেন শেখ রেহানার স্বামীর ছোট ভাই মেজর জেনারেল তারিক সিদ্দিকিকে শেখ হাসিনার মন্ত্রীর পদমর্যাদায় নিরাপত্তা উপদেষ্টা পদে নিয়োগ দিয়েছিলেন সাবেক প্রধান সেনাপতি জেনারেল আজিজের দেয়া তথ্য অনুযায়ী বাংলাদেশের যাবতীয় গুম খুন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অন্যতম প্রধান হোতা হলেন এই তারিক সিদ্দিকী শেখ রেহানার ছেলে ববি বাংলাদেশের অত্যন্ত প্রভাবশালী বিবেচনা করা হতো তিনি দীর্ঘদিন ভেতরে বসে সম্ভবত কাজ শেখ হাসিনার কন্যা পুতুল এবং তার স্বামী আরব আমিরাতে বিপুল সম্পদের কথা এখন অনেকটা ওপেন সিক্রেট আরব আমিরাতে হাসিনার কন্যার স্বামী ঠিক কি অবস্থা আছে সেটা রহস্যময় এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় গুজবের শেষ নেই পদ্মা সেতু দুর্নীতিতে সাবেক মন্ত্রী আবুল হোসেনের সাথে এই দম্পতির নাম আছে। সে সময় তারা কানাডায় অবস্থান করতেন কেন তারা কানাডা থেকে পালিয়ে প্রথমে কাতার এবং পরে আরো মিরাতে ঘাঁটি কেড়েছেন সেটা শেখ হাসিনার কন্যার শ্বশুর ইঞ্জিনিয়ার মোশারফ দীর্ঘদিন স্থানীয় সরকার সকল নান গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন ইঞ্জিনিয়ার মোশারফের ছোট ভাইকে কিছুদিন আগে প্রায় দুই হাজার কোটি টাকা লোপাট করার অভিযোগে সরকার গ্রেপ্তার করেছিল ফ্যাসি শাসকের সাবেক অথবা বর্তমান ব্যয়ের ছোট ভাই যদি দুই হাজার কোটি টাকা বেড়ে দেওয়ার ক্ষমতা রাখেন তাহলে শেখ হাসিনার আরও নিকটের আত্মীয় স্বজনরা কত টাকা দুর্নীতি করছে তা ধারণা করা আমাদের পক্ষে অসম্ভব রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে শেখ হাসিনা দুর্নীতির আখড়া বানিয়েছিল কুইক রেন্টালের নামে বিদ্যুৎ না দিয়ে যে টাকা লুটপাট করা হয়েছিল তা দিয়ে কয়েকটি পদ্মা সেতু বানানো সম্ভব হতো রূপর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের নামে দেশে বিদেশে লুণ্ঠনকারীদের জন্য টাকার খনি তৈরি করা হয়েছিল সাধারণ জনগণের মাথায় ঋণের বোঝা চাপিয়ে শেখ হাসিনার প্রতিটি মেগা প্রকল্পে এভাবেই দুর্নীতির মহ উৎসব চলেছিল গত পনেরো বছরে সর্বাধিক ক্ষতি করা হয়েছে অর্থনৈতিক খাতে বাংলাদেশে যেসব সর্বনার শেখ হাসিনা করলেন তার মাসুল বাংলাদেশকে অন্তত একশো বছর ধরে দিতে হবে সূচীপাজার জয় আপাতমস্তক মিথ্যায় পোনা তথাকথিত আওয়ামী কীর্তিবান পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে লেখাপড়া করলেও নিজেকে পরিচয় দেন কখনো আইটি বিশেষজ্ঞ আইটি বিজ্ঞানী বা কম্পিউটার বিজ্ঞানী হিসেবে দু হাজার আট সালে মইন ফখরিদারের মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতা আসার পর পরই দু হাজার নয় সালে ব্লুরিজ ইনভেস্টমেন্ট অ্যান্ড ফাইন্যান্স নামের একটি কোম্পানি চালু করে জয় কোম্পানির স্টেট কর্পোরেশন কমিশন আইডি নম্বর এস টু সিক্স নাইন সেভেন এই কোম্পানিটির মাধ্যমে মার্কিন তেল কোম্পানি সেভ্রনকে বিনা টেন্ডারে বান্ন মিলিয়ন কাজ পায়ে দিতে তৌফিক ও জয় দুজনে মিলে পাঁচ মিলিয়ন ডলার ঘুষ নিয়েছে দুই কোটি টাকা ব্যয়ে নির্মিত বঙ্গবন্ধু স্যাটেলাইট এক প্রজেক্ট থেকে বিয়াল্লিশ মিলিয়ন ডলার যা বাংলাদেশি টাকায় তিনশো কোটি টাকা কমিশন বাণিজ্যিক হিসেবে পেয়েছে সূজবদের জয় দেশের উল্লেখযোগ্য কয়েকটি খাত থেকে জয় শুধুমাত্র কমিশন বাবদ লুটপাটে যে তথ্য পাওয়া গেছে তা হল বিদ্যুৎ এবং জ্বালানি খাত থেকে ছাব্বিশ হাজার কোটি টাকা ভিআইপি খাত থেকে নয় হাজার পাঁচশো কোটি টাকা তথ্যকথিতা স্ত্রীটি উপদেষ্টা হিসেবে প্রতি বেতন এক কোটি ষাট লাখ টাকা হিসেবে পনেরো বছরে চারশো আশি কোটি টাকা রাশিয়া থেকে এক বিলিয়ন ডলারের অস্ত্র কেনার কমিশন বাবদ একশো কোটি চল্লিশ লক্ষ টাকা আন্তর্জাতিক দর মূল্যের যে বিশ গুণ বেশি খরচে ষাট হাজার কোটি টাকার পায়রা রেলপথ প্রকল্পের কমিশন বাবদ আট হাজার কোটি টাকা বারো হাজার কোটি টাকার পদ্মা সেতুর খরচ বাড়িয়ে করা হয় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা এই প্রকল্প থেকে সত্তর কোটি টাকা কমিশন নিয়েছে জয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তথ্য উপদেষ্টা ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মোটার রিজার্ভ ফান্ড থেকে আটশো কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতি করে দু হাজার ষোলো সালের চার ফেব্রুয়ারি জয়ের নেতৃত্বে লুটেরা বাহিনী তথ্য প্রযুক্তির অপব্যবহার করে ফিলিপাইন ও শ্রীলঙ্কার ক্যাসিনোতে এই অর্থ পাচার করে ফিলিপাইনের ব্লুরি বল কমিটির উদ্যোগে সিনেট পরিচালিত বিরাশি পৃষ্ঠা তদন্ত রিপোর্টে বেরিয়ে এসেছে ভয়াবহ তথ্য রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের টাকা প্রথমে নেওয়া হয় আমেরিকার চারটি ব্যাংকে এবং সেই ব্যাংকগুলি থেকে একশো বিলিয়ন ডলার যায় ফিলিপাইনের ব্যাংকে বাংলাদেশে যে সকল ব্যাংক থেকে বাংলাদেশে গিয়েছিল তার একটি হচ্ছে সিটি ব্যাংক এই সিটি ব্যাংকে রয়েছে সজিবতের জয়ের চারটা অ্যাকাউন্ট আইন অনুযায়ী প্রকাশ্যে কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ও সোশ্যাল সিকিউরিটি নাম্বার জনসাপেক্ষে প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ তাই তথ্যের কিছু অংশ স্পষ্ট করে রাখা হলো হাসিনা পুত্র জয়ের এই ব্যাংক টাকাতে ধামাচাপা দিতে প্রধানমন্ত্রী নির্লজ্জভাবে অসহযোগিতা করে ব্লু রিভন কমিটির তদন্তকে তাহলে বাংলাদেশের জনগণের এই টাকা আর বাংলাদেশে ফেরত আসেনি এছাড়াও সুইস ব্যাংকে জয় রয়েছে কয়েক হাজার কোটি টাকা সাংবাদিক উইলিয়াম গোমেন্স এই তথ্য ফাঁস করে জয়কে একটি ইমেল করেছিল জয় চুপ থাকার কারণে দ্বিতীয় ইমেলে উইলিয়াম গোমেন্স বলেন You will remain silent because you are choro. No, you are dakat like mother like son. The same can be said for your mother like father like daughter.